বেলডাঙ্গাতে আল্লাহকে গালি দেওয়া হয়েছে, তার বিষয়ে আমাদের প্রতিবাদ করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অতি গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটা অবশ্যই আপনারা পুরোটা দেখবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। চলেন ভিডিওটা দেখা যাক।
একটা প্যান্ডেলওয়ালারা করেছে কয়েকটা যুবক, তার জন্য গোটা হিন্দু সমাজ দায়ী নয়। গোটা হিন্দু সমাজ, তাদেরকে আপনি গালি দিতে পারবেন না। একটা প্রশ্ন আছে, আসসালামু আলাইকুম, বেলডাঙ্গাতে আল্লাহকে গালি দেওয়া হয়েছে, তার বিষয়ে আমাদের প্রতিবাদ করতে হবে, সেই সম্পর্কে আমাদেরকে এমন কিছু বলুন যাতে সকলে সেখানে যেতে উৎসাহিত হয়। দেখুন, আপনার আল্লাহকে গালি দিয়েছে, একটা তথ্য জানিয়ে দিই। শুধু এ গালি দিয়েছে না, কিছুদিন আগে নুপুর শর্মা গালি দিয়েছিল। নুপুর শর্মা, আগে আপনি খোঁজলেন প্রশাসন বাবুরা তাদেরকে অ্যারেস্ট করেছে কিনা, তাদের ব্যবস্থা নিচ্ছে কিনা, এটা মাথায় রাখবেন। আমি এবং আমাদের আলেম উলামার আমরা কিন্তু টাচে আছি। কিসে আছি বললাম? টাচে। আমরা খোঁজ রেখেছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে কিনা। যদি না হয় এবং আগামীতে এই ধরনের দুর্ঘটনা যেন না ঘটে, তার যদি ব্যবস্থাপনা না নেয় সরকার এবং প্রশাসন, সময় হলে ইনশাল্লাহ আমরা ডাকবো, আপনারা যাবেন। জোরে বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, সময় হলে। আপনাকে কেউ গালি দিল, তাকে গালি দিয়ে দিলেন, এটা কিন্তু প্রতিশোধের জিনিস নয়, বড় ডেঞ্জার জিনিস। আর শুনে রেখে দেন, এটা যারা করেছে এগুলো ছোটখাটো মাথা নয়, এর পেছনে বড় মাথা আছে। ঠিক বললাম না ভুল বললাম? বড় মাথা। সেই বড় মাথাটাকে খোঁজ খোঁজ করে প্রশাসনের উচিত সেই মাথাটাকে কুচিলে দেওয়া, যে মাথাটা কাজ করেছে। আমি ভুল মেনে নিতাম, আমাকে যদি কেউ বুঝাতো যে আমরা জলসা করি না করি না, এখানে প্রচুর জলসা হয় মুর্শিদাবাদে, হয় না হয় না, প্রচুর জলসা। তো জলসাতে অনেক জায়গায় গেট করে, গেটেতে বোর্ডে বক্তাদের নাম দেওয়া থাকে, থাকে না থাকে না, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকে, আল্লাহু আকবার লেখা থাকে। তো ওই বোর্ড যদি কোনো ডেকোরেটরওয়ালা ভুল করে লাগিয়ে দিত, তাহলে বলা হতো যে না ভাই, ওটা ভুলবশত ওখানে লেগে গেছে, ঠিক কি না? কিন্তু বাজাপ্তা টাইপ করা হয়েছে কম্পিউটারে এবং গালি লেখা হয়েছে। এটা মারাত্মক একটা সামাজিক অপরাধ। তো আমরা প্রশাসনের ওপরে ভরসা রেখেছি, সরকারের ওপরে, যারা এ কাজ করেছে তারা যেন ছাড় না পায়। আর যদি বুঝি আমরা আলেমরা টাচে আছি, আমরা খোঁজ রাখছি, যদি কেউ মনে করে ঠান্ডা মিজাজে এটাকে মিটিয়ে দেবো, তাদেরকে আমরা নিয়ে গিয়ে জুস খাইয়ে ছেড়ে দেবো, তো জেনে রেখে দিবেন, যখন আপনি জঙ্গলে যাবেন অনেকজন মনে করে এই সময় বাঘ ঘুমিয়ে গেছে, ভাবে না ভাবে না। যদি বাঘ ঘুমোয়, বাঘের আওয়াজ না উঠে, আপনাকে ভাবতে হবে বাঘ যে আগলা কদমটা লিবে সেটা মারাত্মক ডেঞ্জার কদম হবে, ফেড়ে ফুড়ে দিবে। তো যদি মনে হয় যে আল্লাহকে গালি দেবে আজকে পার পেয়ে গেছে, এদের ব্যবস্থা শুধু আল্লাহকে নয়, কোন মুসলিমের উচিত নয় কোন দেবদেবীর ব্যঙ্গচিত্র করা, দেবদেবীকে গালি দেওয়া, কোন ধর্মের ঠাকুরকে গালি দেওয়া, কোন বক্তার উচিত নয় স্টেজে কারুর দেবদেবীকে গালি দেওয়া। আপনারা জানবেন, শিক্ষিত লোকরা জানে, আমার এই বায়ানটা কালকে চলবে ইউটিউব আর ফেসবুকে। অনেকজন জানে যে আমাদের দেশে একজন চিত্র আর্টিস্ট ছিল, তার নাম হচ্ছে মকবুল ফিদা হোসেন। তিনি ভারত ছেড়ে পালিয়েছেন। কিসের জন্যে? তার অপরাধ ছিল দেবদেবীদের নগ্ন ছবি আঁকা। এটা মারাত্মক অপরাধ, সে যেটা করেছে এটা ইসলাম স্বীকৃতি দেয় না, কারোর ধর্মকে আঘাত করা। কিন্তু দুঃখ লাগে, ঠান্ডা মাথায় তুমি আল্লাহকে গালি লেগলে কোন হিসাবে? তোমাকে তো আপনারা জানেন না, বেলডাঙ্গার সব থেকে বড় মাদ্রাসা এক বৎসর আগে ডেট করেছিল জালিলিয়া দারুল হুদা মাদ্রাসা, একশো এগারোতম জলসা। এক বৎসর আগে আমার গত বৎসরে জলসা করেছিলাম, সেই রাতেই ডেট, আমি গাড়িতে যাচ্ছি, ডেট লেখিয়ে দিয়েছেন মুফতি জার্জিস হোসেন কাসমি। তো এই বছরের সতেরো তারিখে ডেট ছিল, ওনারা পারমিশন আনতে গেছেন। ভাই এই দিনে তো অমুসলিম ভাইদের একটা বড় পুজো আছে, কার্তিকের লড়াই আছে, এখানে বহু মানুষের সমাগম হয়, এই দিনে আপনারা জলসা করেন না, জলসা ক্যান্সেল করেছে কেন? এই মাদ্রাসার কমিটি জানে সম্প্রীতি বজায় রাখতে হবে, শান্তি বজায় রাখতে হবে, এই দিনে আমাদের জলসা করা যাবে না। আমার ডেট পাইনি, তারপরেও তিনারা আঠেরো তারিখে জলসা করেছিল। যাই হোক, একটা গন্ডগোল হওয়ার কারণে ওই জলসাও বাতিল হয়েছে। আমার মুসলিম ভাই, অনুরোধ করে বলছি যে আপনি আইনকে নিজের হাতে তুলে নেবেন না। মুসলিমদের এই হটকরতার কারণে সময় আছে, অপেক্ষা করুন। সবাই করবেন তো? জোরে বলুন ইনশাল্লাহ। আমরা যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না হয়, আমি খোঁজ পেয়েছি নজনকে অ্যারেস্ট করা হয়েছে, যারা করেছে তাদের মধ্যে নজনকে অ্যারেস্ট করা হয়েছে। সত্য মিথ্যা আল্লাহ জানে, প্রশাসন বাবুরা জানে।
আলহামদুলিল্লাহ, তাদের নামে কেস দায়ের হবে, তারা যে অপরাধ করেছে তাদের বিচার হবে। তো আপনি বলেছেন উৎসাহিত করেন, যেতে হবে না। দাঙ্গা ফাসাদ, ফিসনা ফাসাদ ইসলামে নেই। তার একটা মুখ্য দলিল দিচ্ছি, যে লিখেছেন তাকে অনুরোধ করে বলছি, এটা কোনো ভালো মৌলবীর কাছে স্টাডি করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে মক্কা বিজয় করলেন, কি করলেন বললাম? মক্কা বিজয়। আল্লাহ নবী সাহাবীরা, আপনি যে বলছেন না উৎসাহিত করেন মানুষ যেন বেলডাঙ্গায় গিয়ে ভাঙচুর করে, মারামারি করে, নাউজবিল্লাহ, আমার মতো মৌলবি করবে না। শান্তি বাজাই রাখুন, প্রশাসনের ওপরে ভরসা রাখুন। কেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে বসে আছেন, সাহাবীরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন। আজকে আমরা বদলা লুব। আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আজকে বদলা লিবার দিন। আল্লাহ নবী সাহাবীদিকে বললেন, তোমরা আমার পাঁচটা কথার উপরে আমল করবে। কটা কথা বললাম? পাঁচটা। বসে যাও। তলোয়ার নামিয়ে নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম্বার ওয়ান, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। নাম্বার টু, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার তিন, শিশুকে মারতে পাবে না। নাম্বার চার, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার পাঁচ, কাবা ঘরে যদি কেউ প্রবেশ করে তাকে তোমরা মারতে পাবে না। আল্লাহ রসুল এলান করলেন, আমি দয়ার নবী, আল্লাহর নবী, আমি ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, বদলা নিতে জানি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান যুদ্ধের ময়দানে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কবরটা এখনো ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবীর কবর হাজী সাহেবরা দেখেছে, লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। সত্তর জন সাহাবীর কবর, সেখানে শুয়ে আছেন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার বুকটা চিড়ে কালিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়িয়ে গেলেন। কখন? দলে দলে যখন নবীজির কাছে ঈমান আনছেন বেঈমান কাফেররা, তাদের দলের মধ্যেখানে নিজের পুরো চেহারা ঢেকে আসছে। নবীজি এলান করলেন, হে হিন্দা, লজ্জিত হইও না, কলমা পড়ে লাও, আমি আল্লাহর নবী তোমাকে ক্ষমা করেছি, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে। কিন্তু বললেন, হে হিন্দা, তোমার চেহারা দেখলে আমার চাচা জানের কথা মনে পড়ে যাচ্ছে, তুমি কলমা পড়েছো, আল্লাহ ক্ষমা করেছে, কিন্তু এরপর থেকে তুমি কোনোদিন আমার সামনে এসো না। নবীজির ব্যবহারে, আখলাকে, চরিত্রে বেঈমান কাফেররা দলে দলে ঈমান এনেছেন। নবীজি পাঁচটা এলান করলেন, বেঈমান কাফেররা রসুল।